ময়মনসিংহের ভালুকা উপজেলার ভরাডোবা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে ভরাডোবা বাসস্ট্যান্ড এলাকায় এ মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি মফিজুল ইসলাম দুলুর সভাপতিত্বে সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহিম আকন্দের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফখর উদ্দিন আহমেদ বাচ্চু। এ সময় ভরাডোবা ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত আলোচনা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাঠের চড়া জাবালে নূর মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা শহীদ উল্লাহ। এ সময় স্থানীয় একটি এতিম মাদ্রাসার ছাত্রদের মাঝে খাবার বিতরণ করা হয়।
কত নানা ফুল ফোটে, তুমি ছাড়া প্রেম।
দোয়া পরিচালনা করবেন মাঠের চড়া জামা মসজিদের হুজুর মৌলানা শহীদুল্লাহ সাহেবকে, মৌলানা শহীদুল্লাহ সাহেবকে।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই দিনে চট্টগ্রামের সার্কিট হাউসে কিছু আততায়ী উচ্ছৃঙ্খল সেনা কর্মকর্তার হাতে নিহত হতে হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন। তিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন। তিনি বাংলাদেশে খাল খনন, রাস্তাঘাট নির্মাণ, স্কুল কলেজ নির্মাণ, হাসপাতাল নির্মাণ, এই কাজগুলি করে বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করেছিলেন।